দুস্থ ছাত্রছাত্রীর হাতে শিক্ষার সামগ্রী তুলে দিলেন প্রাক্তন শিক্ষক দম্পতি। কৈলাসহরের ছিন্নমস্তা কালীবাড়ির নাট মন্দির প্রাঙ্গণে রবিবার সকালে অনুষ্ঠিত হলো এক মেগা ব্যতিক্রমী সমাজসেবামূলক কর্মসূচি। প্রাক্তন শিক্ষক সম্প্রতি প্রণয় কান্তি সেন ও ফাল্গুনী সেনের উদ্যোগে কালীবাড়ি কমিটির সহযোগিতায় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীতে পড়ুয়া 32 জন দুস্থ ছাত্রছাত্রীর হাতে খাতা, কলম, কাগজ সহ প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। প্রণয় কান্তি সেন বলেন, অনেক মেধাবী ছাত্রছাত্রী শুধুমাত্র সামান্য সামগ্রীর অভাবে পিছিয়ে পড়ে। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস তাদের পাশে দাঁড়ানোর জন্য। তিনি আরও জানান, যারা অর্থের অভাবে চাকুরির ইন্টারভিউ দিতে আগরতলায় যেতে পারেন না, তাদের যাতায়াত খরচ তিনি বহন করবেন। এই মহতী উদ্যোগকে কালীবাড়ি কমিটির তরফ থেকে আন্তরিক স্বীকৃতি জানানো হয়। অভিভাবকদের মুখে ছিল প্রশংসা এবং কৃতজ্ঞতা। অনেকেই এই শিক্ষক দম্পতিকে আলোর দিশারি বলে আখ্যা দেন।
ছিন্নমস্তা কালীবাড়ি মন্দির কমিটির উদ্যোগে এবং ব্যবস্থাপনায় আজকে 32 জন ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা উপকরণ বিলি করা হয়। প্রতি বছরই বছরে দুইবার, বছরের শুরুতে একবার আর বছরের মাঝামাঝিতে একবার তাদের শিক্ষা উপকরণ বিলি করা হয়। এবং মাঝখানে যদি কারো কোনো প্রয়োজন পড়ে, তারা যোগাযোগ করলে তারাও তাও পেয়ে যায়। আমাদের উদ্দেশ্য হচ্ছে এলাকার কোনো দরিদ্র ছাত্রছাত্রী শিক্ষা উপকরণের অভাবে যেন পড়াশোনা তাদের আটকে না যায়, সেইটাই হচ্ছে মন্দির কমিটির তরফে মূল প্রচেষ্টা বা উদ্যোগ। আর আমরা এখানে মন্দির কমিটির পক্ষে এই কাজটার সঙ্গে জড়িত হই প্রতি বছর দুইবারই। এবং আমার আশা, এই উদ্যোগটা যতদিন পর্যন্ত মন্দির কমিটি এটা চালিয়ে যাবে, ততদিন পর্যন্ত আমরা এটার সঙ্গে থাকব। আর আমাদের এই এলাকা, গৌরনগর, ভগবাননগর, কীর্তনতলী, এই সমস্ত এলাকার যে ছাত্রছাত্রীরা শিক্ষা উপকরণের অভাবে যাতে কোনো ধরনের অসুবিধা বোধ না করে, সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাব। সবাইকে ধন্যবাদ। আর আমাদের পাশে সবাই থাকবেন, এই আমরা আশা রাখি।